আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA থেকে। প্রিয় দর্শক, পাবনার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের করকলা গ্রামে এক প্রতিবন্ধী রয়েছে। তিনি অত্যন্ত দরিদ্র, তার বাবা একজন সাধারণ শ্রমিক। প্রিয় দর্শক, আমরা একটু এই ব্যাপারে জানাতে চাই। দর্শক, আপনারা জানেন যে স্টেট ওয়ার্ল্ড সব সময় এই মানবেতর মানুষ যারা রয়েছেন তাদের পাশে দাঁড়ান এবং চেষ্টা করেন তাদেরকে সহযোগিতা করবার জন্য। তারই ধারাবাহিকতায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্টেট ওয়ার্ল্ডের পক্ষ থেকে সেই মেয়েটিকে একটি হুইল চেয়ার উপহার হিসেবে তুলে দিচ্ছেন। সাথে রয়েছেন পাবনার চাটমোহর উপজেলার পৌর বিএনপির সভাপতি আসাদুজ্জামান আরশেদ। দর্শক, তিনিও একজন মানবিক রাজনৈতিক নেতার বাইরেও তিনি একজন সাধারণ মানুষ হিসেবে তিনি সহযোগিতা করে থাকেন। তিনি বিভিন্ন সময়ে অন্বেষণ করে থাকেন এই ধরনের মানুষ যারা রয়েছেন তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সে ব্যাপারে। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সরাসরি এই হুইল চেয়ারটি উপহার দিচ্ছেন স্টেট ওয়ার্ল্ডের কর্ণধার, এখানে সিদ্দিক মিলন রয়েছেন এবং সাথে রয়েছেন সিমলান সিদ্দিক। আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তারা এই ধরনের কাজ সবসময় করে থাকেন, তারই ধারাবাহিকতায় তারই অংশ হিসেবে উপস্থিত হয়েছেন এই করকলা গ্রামের অনিতা নামক এই প্রতিবন্ধী মেয়েটিকে সহযোগিতা করবার জন্য। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে এই হুইল চেয়ারটি সেই প্রতিবন্ধী মেয়ে অনিতাকে উপহার হিসেবে তুলে দেবার জন্য আনকাভার করা হচ্ছে এই হুইল চেয়ারটি। দর্শক, আপনারা জানেন যে স্টেট ওয়ার্ল্ড সব সময় তারা এই ধরনের কাজ করে থাকেন, মানবিক সাহায্য সহযোগিতার কথা যা আমরা সবার মুখে শুনি, কিন্তু বাস্তবে তারা সেটি প্রমাণ করে দেখাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপস্থিত রয়েছেন স্বয়ং, এর আগেও বলেছি, চাটমোহর পৌর বিএনপির সম্মানিত সভাপতি আসাদুজ্জামান আরশেদ। তিনিও মানবতার ফেরিওয়ালা হিসেবে কাজ করছেন প্রতিনিয়ত। এই ধরনের যারা মানবেতর জীবন যাপন করছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবার জন্য আনকাভার করা হয়ে গেছে। সরাসরি এই হুইল চেয়ারটি নিয়ে এসেছে তার জীবনটাকে সচল করবার জন্য। একজন কর্ণধার রয়েছেন সিদ্দিক মিলন এবং সিমলান সিদ্দিক, এবং পাশে রয়েছেন পৌর বিএনপির সভাপতি আসাদুজ্জামান আরশেদ। আমি একটু কথা বলতে চাই আমাদের এই পৌর বিএনপির সভাপতি আসাদুজ্জামান আরশেদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে একজন প্রতিবন্ধী যাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্টেট ওয়ার্ল্ডের দুই কর্ণধার, এবং আমি জানি যে আপনি এটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত এবং সরাসরি উপস্থিত হয়েছেন এটি তুলে দেওয়ার জন্য, আপনার অনুভূতি জানতে চাই।
যে আমার অনুভূতি তো আমি কি বলবো, আমি অভিভূত এবং আমার ভিতর থেকে আবেগ বের হয়ে আসার চেষ্টা করতেছে। আমি সংবরণ করার চেষ্টা করি, আমি কিছু বলার চেষ্টা করবো। আমি প্রথম যখন আসি আমার এই বগার নাল দেখার জন্য, আমি একটা রাজনৈতিক নেত্রী নেতা, সেই ক্ষেত্রে আমি আসছিলাম। ওখানে এসে জানতে পারলাম অনি প্রতিবন্ধী। সরাসরি আমার সাথে সাংবাদিক হাবিবুর রহমান হাবিব ছিল, তাকে সাথে করে এই গ্রামটার মধ্যে ঢুকি ঢুকে আমার সাথে অনির দেখা হয়। দেখা হওয়ার পরে আমি ছোট্ট একটা ভিডিও করে ভিডিও করে আমি ওটাকে আপলোড করি। পরবর্তীতে আমার স্টেট ওয়ার্ল্ড, যেটা আমার সবচেয়ে প্রিয়, আমার মা সিমরান, তারপর আমার ছেলে মিলন সিদ্দিক, আমি তাকে যা বলি, এবং আমার ভিডিওটা আমি তো এডিট করা জানি না, তো মিলন বলল যে আঙ্কেল আমি করব, আমি ওখানে যাব। আমি বললাম যাও। ওনারা এসে ভিডিও আপলোড করছে, বিশ্বের সারা মানুষ দেখছে। অত বড় ব্লগার, আমি ওর সবসময় মঙ্গল কামনা করি। আজকে ওদের দুইজনের প্রচেষ্টায় আজকে অনেক আপনার একটা হুইল চেয়ার পেল। আমি সবচেয়ে বেশি খুশি, আমি আরো খুশি হচ্ছে এ কারণে কিছু অর্থ সহযোগিতাও এসেছে। তো আমি মনে করি আগামীতে মিলন এবং সিমলা সিমরান যদি এরকম, তো অনেক ইতিমধ্যেই ওরা অন্তত হাজার খানেক লোকের উপকার করেছে, তারও বেশি হবে, আমি তো গুনে রাখতে পারি না। তবে প্রতিনিয়ত ওরা মানবিক কাজ করে ইতিমধ্যে সুনাম পূর্ণ করছে। আমরাও, আমরা রাজনৈতিক নেতারা যেটা পারি না, সিমরান এবং মিলন সেটা করতেছে। আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। আমি দুইজন একে মানে কি বলবো, দর্পণ এবং আজকে যারা আসছে, যারা ব্লগার, যারা ভিডিও করছেন, সবাইকে ধন্যবাদ। এবং সার্বিক সহযোগিতা করার জন্য যারা দেশ এবং বিদেশ থেকে যে সহযোগিতা করেছে তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার এটুকুই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই টাকাটা আপনার হাত দিয়ে তুলে দেন, বারো হাজার টাকা।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই আহ দর্শক আপনারা দেখছেন যে কিছু আর্থিক সহযোগিতা এসেছে, সেই টাকাটি তুলে দিচ্ছেন অনিতার হাতে। প্লিজ।
এটা গুনে দেন, বারো হাজার আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, বারো হাজার টাকা। বারো হাজার টাকা আমি ওই অনিমার হাতে তুলে দিলাম। এবং ওর আমি আমার পক্ষ থেকে, আমি তো মানে দরিদ্র নেতা, আমি দরিদ্র নেতা, আমি আমার পক্ষ থেকে ওকে এক হাজার টাকা আমি দেবো, বেশি টাকা দিতে পারবো না, তো সেটাও আমি দিচ্ছি। মা তুমি আসো, মাকে একটু দেখাই।
অবশ্যই অবশ্যই
মা আমার আর আমার বোনকে আমি আমার তরফ থেকে এক হাজার টাকা দিলাম ক্ষুদ্র। আমি ওর সবসময় সুস্থতা কামনা করি এবং ওর জীবনযাপনটা ভালো হোক, এই ব্যবসা।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। আমরা একটু জানতে চাই সিদ্দিক মিলনের কাছে যে আপনারা যে সহযোগিতা দিলেন, এই সহযোগিতাটি কোথা থেকে এসেছে, আপনারা কিভাবে অ্যারেঞ্জ করেছেন? নিশ্চয়ই আপনাদেরকে অনেক বেগ পেতে হয়েছে। আপনার অনুভূতি জানতে চাই, বিষয়টিও জানতে চাই আমরা।
Thank you. আসলে আমরা কন্টিনিউ প্রতিবন্ধী এবং অসহায় মানুষদের নিয়ে কাজ করি। তো সেই সুবাদে যখন আমরা কন্টিনিউ ভাবে কাজ করে যাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদের হেল্পিং হ্যান্ড আমাদের সহযোগিতা পাঠায় এবং তারা মানে আনন্দের বিষয়, তারা আমাদের সাহায্য পাঠিয়ে আবার তারাই আমাকে আমাদের টাকা দেয় যে আপনারা ওখানে গিয়েছেন কিনা। হ্যাঁ, মানে আমার খুব ভালো লাগে যে তারা কতটা অ্যাক্টিভ। আমরা যখন সেটা মানে পৌঁছে দিই, পৌঁছে দেওয়ার পর একটা ফুটেজ নেই, ফুটেজ নিয়ে তাদেরকে পাঠিয়ে দিই, তখন তারা খুব খুশি হয়, অভিভূত হয়। সেরকমই এখানেও কিছু হেল্প আসছে। এই চেয়ারটা আসলে পর্তুগাল থেকে আসছে। পর্তুগাল থেকে এক ভাই, আহ এই চেয়ারটা বিজয় ভাই, বিজয় ভাই এই চেয়ারটা পাঠাইছে অনির জন্য।
বিজয় ভাই।
আর টাকাটা আসলে দশ হাজার টাকা পাঠাইছে হচ্ছে আপনার নিউ কোন দেশ থেকে, এটা কোন দেশ থেকে মানে ওটা বলে নাই, তবে প্রবাসী ভাই দশ হাজার টাকা পাঠাইছিল চেয়ার কেনার জন্যই, কিন্তু চেয়ার তো অলরেডি আমরা পেয়ে গেছি, সেজন্য দশ হাজার টাকা আমরা নগদ দিয়ে দিলাম। আর দুই হাজার টাকা পাঠাইছে হচ্ছে নিউ ইয়র্ক থেকে আহ হক, শেখ হক ভাই, সেটা আমরা দিয়ে দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা চেষ্টা করি যে একদম স্বচ্ছভাবে মানুষের সহযোগিতা, অসহায়দের যেটা হক সেটা পৌঁছে দেওয়ার, এটাই আমাদের কাজ।
অবশ্যই এটা আপনারা অনেক বড় কাজ করছেন। তার আগে ধন্যবাদ দিতে হয় যারা প্রবাসী জীবন যাপন করছেন, তারা বাংলাদেশের মানুষের প্রতি কতটা সহানুভূতিশীল। এটি আসলে অনিতাকে দেখলে বোঝা যায়, স্টেট ওয়ার্ল্ডের কর্মকাণ্ড দেখলে বোঝা যায়। কর্ম এই এদের সাথে রয়েছে আরো একজন কর্ণধার সিমরান সিদ্দিক। তিনি বরাবরই ছুটে চলেন এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, তিনি কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। আমরা একটু জানতে চাই যে আপনার অনুভূতিটি কি? আপনি তো প্রতিনিয়ত একেবারে ক্লোজলি তাদের সঙ্গে মিশছেন এবং তাদের পালস বোঝার চেষ্টা করছেন এবং ওই অনুযায়ী তাদেরকে হেল্প করার চেষ্টা করছেন। আপনার অনুভূতি আমরা একটু জানতে চাই।
আচ্ছা।
আহ, আমার কাছে এখন অসহায় প্রতিবন্ধী এবং হতদরিদ্র পরিবারগুলোকে নিয়ে কাজ করা অনেকটাই নেশা হয়ে গেছে আমি বলবো। আমি যেখানে দেখি আমার পার্সোনালি আমি চেষ্টা করি যতটুকু করার, যতটুকু সম্ভব হয় না, আমার আহ, প্রবাসী বিদেশি ভাইয়েরা এত পরিমাণ সাপোর্ট করে। আমি বলবো যে আমার যে প্রায় সাত লক্ষ ফলোয়ার বা আমার যে ভিউয়ার ভাই বোন আছেন, শ্রদ্ধেয় ভাই বোন এতটাই মানবিক, আমার প্রত্যেকটা ভিডিওতে তাদের এত পরিমাণ রিভিউ, আপনি দেখে অবাক হবেন, আমার এক একটা ভিডিও এক লক্ষ করে শেয়ার হয়। আমি তো এগুলো মানে আমি কতটা প্লিজড তাদের উপর আমি বলতে পারবো না, বোঝাতে পারবো না। শুধু একটা কথা বলবো যে আমাকে আপনারা দোয়া করবেন যেন আপনারা যেই স্বার্থে যেই কারণে আপনাদের আহ অর্জিত, অনেক কষ্টে অর্জিত, বিদেশে যারা থাকেন তারা অনেক কষ্টে উপার্জন করেন, সেই টাকা আমার কাছে দেন, আমি সেই আমানত যেন সঠিকভাবে অনির মতো হাজারো অনির পরিবারকে পৌঁছে দিতে পারি। এবং যতক্ষণ না পর্যন্ত সেই আমানতটি পৌঁছে দিতে না পারছি ততক্ষণ সত্যিই আমার ঘুম হয় না। এবং আমার পাশে যিনি আছেন উনি আমার চেয়েও বেশি মানবিক, মানে আমি যদি একদিন দেরিও করি ওনার মনে হয় যে না, এটা কোনোভাবেই দেরি করা উচিত না, যে কোনো মূল্যে আমাদের পৌঁছে দিতে হবে। তো স্ট্রিট ওয়ার্ল্ডে আমাকে সবাই দেখেন, আমার পেছনে যিনি থাকেন তার অক্লান্ত পরিশ্রম এবং তার অক্লান্ত ধৈর্যের কারণেই হয়তো আমরা যেখানে এসেছি, তিনি আজকে আমাদের সাথে আছে, তার উপরও আমি অনেক খুশি এবং অনেক কৃতজ্ঞ যে এই অসহায় মানুষগুলোর পাশে আমার সাথে উনিও দাঁড়ায় এবং ক্যামেরার পেছনে থেকে উনি আপনাদের জন্য যা করে সত্যিই তা বলার না। সবকিছু মিলে বলবো যে আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি, ইনশাআল্লাহ ইন ফিউচারে আমরা চেষ্টা করবো অনির মতো হাজারো অনির মুখে একটু আহ একটু হাসি ফোটানোর। ভালো থাকুক হাজারো অনির পরিবার, আর এটাই হচ্ছে আমার রেজাল্ট।
এক মিনিট, আমি বলতে চাচ্ছিলাম, আমি আমার এই বোনটাকে নিয়ে আমি প্রথম যেদিন আসি সেদিন ওর কাছে জিজ্ঞাসা করছিলাম, বোন তুমি কি প্রতিবন্ধী ভাতা পেয়েছো? বললো আমি পাই নাই। অনেকেই মেম্বার তারা টাকা চেয়েছিল, যার কারণে ওর প্রতিবন্ধী ভাতাটা হয়েছিল না। পরবর্তীতে ওদেরকে আমি উপজেলা প্রশাসনের প্রশাসনের কাছে নিয়ে যাই, সমাজসেবা থেকে ওর রেজিস্ট্রেশন এবং প্রতিবন্ধী ভাতা পাওয়ার কাছাকাছি চলে আসছে, হয়তো কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। উপজেলা প্রশাসন কমিটমেন্ট করেছে এবং রেজিস্ট্রেশন হয়েছে এবং হয়তোবা কিছুদিনের মধ্যেই প্রতিবন্ধী ভাতা নিয়মিত পাস।
অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি দর্শক একটু কথা বলতেই হয়, বলতে চাই, সেটি হলো যে সিমলান সিদ্দিক যেভাবে কাজ করে যাচ্ছেন, তিনি বলেছেন যে তার অসংখ্য ভক্ত শ্রোতা রয়েছে, বিশেষ করে যদি বলা যায় ফলোয়ার। প্রবাসে যারা জীবনযাপন করছেন তারা প্রতিনিয়তই সহযোগিতা করছেন বাংলাদেশের মানুষের প্রতি। বাংলাদেশে যারা অসহায় এবং দরিদ্র, হতদরিদ্র জীবন যাপন করছেন, মানবেতর জীবন যাপন করছেন, তারা যদি সিমলান সিদ্দিকের মতো এগিয়ে আসেন, মিলন সিদ্দিকের মতো যদি আপনারা এগিয়ে আসেন, হাত বাড়িয়ে দেন, তাদেরকে যে সহযোগিতা আপনারা করে থাকেন এটি তারা আরো স্মুথলি করতে পারবে বলে আমরা এটা বিশ্বাস করি। তাদেরকে আমরা সহযোগিতা করব অবশ্যই। তার আগে আমরা ধন্যবাদ জানাতে চাই আবারও, সেটি হলো যে তারা কিন্তু কাপল, তারা লাইফ পার্টনার, তারা তাদের জীবনটাকে কিন্তু উৎসর্গ করে দিয়েছেন এই মানবেতর জীবনযাপন করছে যারা, তাদের পাশে দাঁড়াবার জন্য। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নিশ্চয়ই, আপনারা এগিয়ে আসবেন, তাদেরকে সহযোগিতা করবেন। এছাড়াও আপনারা শুভকামনা জানাতে পারেন। প্রিয় দর্শক, দর্পণ বাংলার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, এই ধরনের মানবিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, দর্পণ বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।